কখন আসছ তুমি কবি পূর্ণেন্দু পত্রী সকল দুয়ার খোলা আছে নিমন্ত্রণ লিপি গাছে গাছে গাঢ় চুম্বনের মতো আকাশ নদীর খুব কাছে রোদে ছলমল কখন আসছ তুমি বলো বেলা যায় দেরি হয়ে যায় বাসি ফুল বাগানে শুকাই অন্যান্য সমস্ত লোক আড়ম্বরপূর্ণ হেঁটে যায় দূরের উৎসবে তোমার কি আরো দেরি হবে আজ ছিল বড় পূর্ণ তিথি সব ঘরে আত্মীয় অতিথি পুরনো কাপড় ছেড়ে নতুন বসনে বনবিধি সেজেছে নবীনা জানি না তা তুমি জানো কি না একা আছি শূন্যতাই আছি বুকে ওড়ে বিতৃষ্ণার মাছি মনের সংলাপ থেকে যা কিছু বাসনায় বাছি জলে টলমল কখন আসছ তুমি বলো